আপনি যত সহ্য করবেন, ঝামেলাকারীরা তত আপনার উপর ঝামেলা করবে। আজকে যুগটাই এমন। তাহলে সহ্যের একটা সীমা থাকা দরকার তো। তো যদি আপনার মনে হয় যে সেই সীমা অতিক্রম করে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনাকেও আজকের যুগে স্টেপ নিতে হবে। স্টেপ নিতে হবে বলতে, কেউ আপনার মিথ্যে বদনাম করছে, কেউ আপনার পেছনে লাগার চেষ্টা করছে, কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এগুলো যদি হয়, আমি বলবো যে প্রত্যেকে আপনি, আজকের সময় বদলেছে, যুগ বদলেছে, আপনাকেও স্টেপ নিতে হবে। আপনাকে চড় মারলে আপনি চড় মারবেন, এটা সলিউশন নয় কখনো। তাহলে প্রথমেই লক্ষ্য করুন শত্রু শক্তিশালী কিনা। শত্রু যদি শক্তিশালী হয়, আপনাকে সাবধান হয়ে যেতে হবে, আরো লোক সংগ্রহ করতে হবে আপনার জীবনে, তারপর আপনি অ্যাটাক করবেন। দ্বিতীয় হচ্ছে, শত্রুর কথায় খেপে গিয়ে মাথা গরম করলে হবে না, মাথা ঠান্ডা করে কাজ করুন, আপনার জয় হবে। আপনাকে জবাব দিতে হবে, জবাব দিতেই হবে। সরল সাধুতার মতো চাতুরি কিছু নেই, আপনি সরল হয়ে যান আর জবাব দিন। আজকে মুখের উপর বলতে হবে, সহ্য করবেন ঝামেলা বাড়বে, তো এত সহ্য করার দরকার নেই। একদম বি কেয়ারফুল, প্রত্যেকে লড়াই করুন, সোজা হয়ে বসুন, নিজের উপর কনফিডেন্স আনুন। আমরা নিজের উপর ভরসা পাই না বলে আমাদের জীবনে এত কষ্ট, এত দুঃখ। কেউ কিছু বলছে বা চোখ নীরবে সহ্য করছি, আমি বলবো এড়িয়ে যান। সহ্য করা আর এড়িয়ে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। সহ্য করা মানে আমাকে কেউ কিছু বললো বা আমার উপর কোনো অন্যায় হচ্ছে, আমি চোখ বুজে চলে আসছি ঠিকই, মুখ বুজে, কিন্তু পেছনে এসে মন খারাপ করছি আর চোখ দিয়ে আমার জল পড়ছে। আর ইগনোর করা, এড়িয়ে যাওয়া মানে কি? এড়িয়ে যাওয়া মানে হচ্ছে আমি ওটাকে গায়েই মাখবো না, তোমার কাজ তুমি করে যাও। রাস্তার কুকুর ঘেউ ঘেউ করছে, হাতি কি তার দিকে তাকায়? তাকায় না, হাতি হাতির মতো চলে। আপনার এইরকম মনের জোর হবে, ইগনোর করে যাওয়া। দেখবেন এরকম করলেই যারা পেছনে লাগতে চায়, যারা ক্ষতি করতে চায়, আস্তে আস্তে আপনার জীবন থেকে দূরে যাবে। আর সবসময় একটি জিনিস মনে রাখবেন, আমি ঠিক আছি তো, আমি যদি নিজে ঠিক থাকি, দুনিয়ার লোক আমাকে খারাপ বলতেও পারে, দুনিয়ার লোক আমার বিরুদ্ধে যেতেও পারে, কিন্তু সূর্য মেঘে ঢাকা পড়ে, তারপর আবার বৃষ্টির পর আবার সব ঠিক হয়ে যায়। আপনি ঠিকই থাকবেন, সময় শেষ কথা বলবে। তাই মনের জোর রাখুন আর নিজেকে এড়িয়ে চলুন এইসব মানুষদের। পরবর্তীভাবে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।